আসসালামু আলাইকুম, welcome to my channel Hj Food. কেমন আছেন সবাই ভিউয়ার্স? আজ আমি আপনাদেরকে করে দেখাবো কিভাবে শুধুমাত্র তরল দুধ দিয়ে কোনো রকম গুঁড়ো দুধ বা কনডেন্স মিল্ক ছাড়াই অথেনটিক শিরখুরমা তৈরি করা যায় সেই রেসিপি। তো চলুন তৈরি করে নেওয়া যাক ঈদ স্পেশাল ডেজার্ট শিরখুরমা। শিরখুরমা তৈরি করার জন্য আমি আগে থেকেই দেড় লিটার দুধকে লো মিডিয়াম হিটে জাল করে এক লিটার করে নিয়েছি, আপনারা সে দেখতে পাচ্ছেন। এখন চুলাটা অফ করে দিয়ে পরবর্তী প্রসেসে চলে যাচ্ছি। চুলায় একটি প্যান বসিয়ে তাতে দিয়ে দিয়েছি দুই টেবিল চামচ পরিমাণ ঘি। ঘিটা গলে গেলে আমি এখন এতে কিছু পরিমাণ ড্রাই ফ্রুটস রোস্ট করে নিব। আর এর জন্য আমি এখানে ড্রাই ফ্রুটস হিসেবে নিয়েছি কাঠবাদাম কুচি, কিশমিশ, কাজু বাদাম এবং সেই সাথে কিছু ডেটস। এখন আমি এই ড্রাই ফ্রুটসগুলো গলানো ঘিয়ে হালকা করে ড্রাই রোস্ট করে নিচ্ছি, যতক্ষণ পর্যন্ত না এর থেকে একটা সুন্দর অ্যারোমা আসছে। সেই সাথে ড্রাই ফ্রুটসগুলোতে একটি খুব সুন্দর ব্রাউন কালারও চলে এসেছে, আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন। এক থেকে দুই মিনিট এগুলোকে ভেজে নেওয়ার পর খুব সুন্দর একটা অ্যারোমা চলে এসেছে। তো আমি এখন এই ভেজে নেওয়া ড্রাই ফ্রুটসগুলোকে নামিয়ে নিচ্ছি। ভেজে নেওয়া ড্রাই ফ্রুটসগুলোকে নামিয়ে নিয়ে সে একই প্যানে আরও দিয়ে দিয়েছি দুই টেবিল চামচ পরিমাণ ঘি। ঘিটা গলে গেলে এতে দিয়ে দিচ্ছি ভার্মিসিলি বা কুলসন, যে সাদা সেমাইটা থাকে, যেটা ঘিয়ে ভাজা ছাড়া সেই সেমাইটা। এখন আমি সেমাইটাকে ঘিয়ে এপিট ওপিট ভালো করে ভেজে নেব। সেমাইটাকে ভাজার সময় চুলার হিট থাকবে লো টু মিডিয়ামের মাঝামাঝি। খেয়াল রাখতে হবে যেন সেমাইটা পুড়ে না যায়। তো সেমাইটাতে খুব সুন্দর একটা ব্রাউন কালার চলে এসেছে, আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন। এ পর্যায়ে আমি এতে দিয়ে দিচ্ছি আগে থেকে জাল করে নেওয়া ঘন তরল দুধ। আর আমি এই দুধটা দুই পর্যায়ে দিব। আমি এখন প্রথমে অর্ধেকটা দিয়ে দিচ্ছি, কারণ আমি এখানে একটি প্যাকেটের অর্ধেকটা সেমাই ব্যবহার করেছি, আর তাই দুধের পরিমাণটা এক লিটার থেকে একটু বেশি লাগতে পারে। এই জন্য আমি প্রথমে এক লিটার দুধ দিয়ে দিব, যদি প্রয়োজন হয় পরে আরও কিছুটা পরিমাণ দিব। আর একটি কথা, আপনার শিরখুরমা তৈরির ক্ষেত্রে সেমাইয়ের পরিমাণটা নিজের পছন্দ মতন বাড়িয়ে বা কমিয়ে নিতে পারেন, এখানে কোনো বাধ্যবাধকতা নেই যে সেমাইয়ের পরিমাণ বাড়িয়ে বা কমিয়ে নিতে হবে। তো আমি এখানে প্রথমে এক লিটার তরল দুধ দিয়ে দিচ্ছি এবং সেমাইয়ের সাথে খুব সুন্দর করে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নেওয়ার পর যখনই দুধটা ফুটতে শুরু করবে, আগে থেকে ভেজে নেওয়া ড্রাই ফ্রুটসগুলো দিয়ে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিব। এ পর্যায়ে মনে হচ্ছে আমাকে আর একটু দুধ দিতে হবে। আমি এক কাপ পরিমাণ দুধ এতে যোগ করেছি এবং চুলার হিটটা লো করে দিয়েছি। আসলে সেমাইয়ের পরিমাণটা বেশি হয়ে যাওয়ায় আমাকে আরও এক কাপ পরিমাণ দুধ বেশি দিতে হয়েছে। তো আমি আপনাদেরকে আগেই বলেছি আজকে কোনো প্রকার গুঁড়ো দুধ এবং কনডেন্স মিল্ক ছাড়াই আপনাদেরকে খুবই মজাদার শিরখুরমা তৈরি করে দেখাবো। তো এই পর্যায়ে আমি আগে থেকে সাত থেকে আটটি কাজু বাদাম এবং সাত থেকে আটটি কাঠবাদাম তিরিশ মিনিট গরম পানিতে ভিজিয়ে রেখেছিলাম। তো সেই বাদামগুলোতে আমি কিছুটা পরিমাণ দুধ এবং দুই টেবিল চামচ পরিমাণ চিনি দিয়ে ভালো করে একটি ঘন পেস্ট তৈরি করে নিয়েছি, সেটাই আমি এখন এতে দিয়ে দিচ্ছি। আর এটি হচ্ছে সেই সিক্রেট ইনগ্রিডিয়েন্টস যেটা ব্যবহার করলে আপনাকে কোনো প্রকার গুঁড়ো দুধ এবং কনডেন্স মিল্ক ব্যবহার করতে হবে না।
সেমাইয়ের সাথে বাদামের মিশ্রণটা মিশিয়ে নেওয়ার পর এখন আমি এতে মিষ্টি যোগ করব। আর এতে দিয়ে দিচ্ছি থ্রি ফোর্থ কাপ পরিমাণ চিনি, অর্থাৎ এক কাপ থেকে কিছুটা পরিমাণ কম। চিনিটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। আর এই সময় চুলার হিট থাকবে একেবারে লোতে।
চিনিটাকে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নেওয়ার পর দুধ সেমাইটা ফুটতে শুরু করলে চুলার আঁচটা লো করে দিয়ে এই পর্যায়ে আমি হাফ টি স্পুন পরিমাণ এলাচ গুঁড়ো এই দুধ সেমাই দিয়ে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি এবং এক থেকে দেড় মিনিট আমি এটাকে জাল করে নিচ্ছি। এক থেকে দেড় মিনিট আমি সেমাইটাকে জাল করে নিয়েছি এবং সেই সাথে তৈরি হয়ে গেছে খুবই মজাদার এবং সুস্বাদু শিরখুরমা। এখন আমি চুলাটা অফ করে দিচ্ছি এবং আপনাদেরকে পরিবেশন করে দেখাচ্ছি।
এক্সট্রা কোনো গুঁড়ো দুধ বা কনডেন্স মিল্ক ছাড়াই তৈরি হয়ে গেল খুবই মজাদার এবং সুস্বাদু শিরখুরমা। আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন এটা কতটা সুন্দর এবং লোভনীয় হয়েছে। এটা তিন থেকে চার ঘন্টা আপনার ফ্রিজে রেখে ঠান্ডা করার পর খেয়ে দেখবেন খুবই ভালো লাগে। তো আশা করি আজকের রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। ভালো লেগে থাকলে একটি লাইক দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ফ্রেন্ডস এবং ফ্যামিলির সাথে বেশি বেশি শেয়ার করবেন। আর এই ঈদে এটা কিন্তু অবশ্যই একবার হলো ট্রাই করবেন। তো আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সবাইকে ধন্যবাদ। ঈদ মোবারক।